এ বেড়ে তুই মাদ্রাসায় যাও না কা? হ্যাঁ, তোর কথা খালি গুড়াগাড়ায় হনে, তুই একটু গেলে দুটো কথা কইলে গুড়াগাড়ায় একটু উৎসাহ পায়। কথা বুঝো না, বাপ মা নাই গুড়াগাড়ায়।
জামু হনে একটার পর একটা লইয়া থাই, তা যাইতে পারি যাবো হনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হন বেটা, আগের মতো তো ওই যে আগে তো মাদ্রাসায় যে গুড়াগাড়া ছিল তিনি আরো 10-15 জন এতিম বাড়ছে। এখন আগে ওই এক বস্তা চাউলে হয়ে যাইতে, এখন বস্তা লাগে দুখান। তো এই মাসে মনে কর যে ওই বস্তা একখান হইছে জোগাড়, আর একটু বস্তা লাগে, বুঝছো?
ও লইয়া টেনশন করা লাগবে না, খাওয়ানোর রোজগার করে দিবে আল্লাহ,
ওই কেডা
হ্যাঁ হ্যাঁ
ব্যবস্থা হয়ে যাবে।
নাজমুল না?
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ খালাম্মা ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, তুমি আছো ভালো?
আছি আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
তা কথাবার্তা শেষ হয়েছে? ওই তোমরা কিন্তু এই তিনজনে খাইয়ে যাবা, বুঝছো?
হ্যাঁ কথা বার্তা শেষ হয়েছে।
তোরা খাইয়ে যাবি, ঠান্ডা হয়ে গেছে।
না খালাম্মা আজ গো না, ওই ঘটনা হয়েছে কি, ওই মাদ্রাসায় কিছু নতুন ছাত্র ভর্তি হয়েছে, তো অগলই একটু গুছ গাছের বিষয় আছে, তো আমরা অন্য সময় আইয়া খাই যাবো মানে তোরা লা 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 আইয়া খাই যাবো মানে ইনশাল্লাহ।
খাওয়ান পাওনা রইল।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। নাজমুল ভাই আল্লাহ দিলে ছোটবেলাতেই ওনার নীতি আদর্শ মাশাল্লাহ।
হয় মাশাআল্লাহ। এ আব্বু, এত মাইসে ঢাকা যায়, তুই যাও না কা?
কে আমি ঢাকা যাবো গা? ঢাকা যাই ওর কাম কি?
আর কয় কি, ঢাকা বলে কত সুন্দর সুন্দর জিনিস আছে দেখ না। তুই তার মরে লইয়ে যাবি না, তুই তো নিজে যাইয়ে দেখতে পারো। ওই চিড়িয়াখানা আছে, এরপর শিশু পার্ক আছে, জাদুঘর আছে,
আর কি আছে ঢাকা?
আর কি আছে তুই জানো না? আর আছে মোর মারজান মায়, এই ঢাকা যাইয়া মোর মায়েরে লইয়াবি মোর দ্বারে, এই কয়ে দিলাম। তোর আব্বা কি পালা শুরু করছে হে দেখছো ভাই, হে মাইয়ে দেখা শুরু করছে তোরে বিয়ে দেওয়ার মানে। মুই ছাপ ছাপ কইয়ে দিলাম, মুই পুতের বউ একজন দেখতে চাই, হে হইছে মোর মারজান মা, মুই অন্য কেউ দেখতে চাই না। হ্যাঁ, মারজান মাইয়েটা কত লক্ষ্মী, কত ভালো, হে কিন্তু মুই বুঝছি এই যে বাড়তে আইছে, এত বড় লোকের মাইয়া, এত শিক্ষিত মাইয়া, একটা অহংকার নাই মোর মার। দেখছো একটা সবার লগে মিশে গেছে, মাটিতে বইয়ে খাইছে।
এরকম স্ত্রী পাওয়া একটা স্বামীর ভাগ্যের ব্যাপার, বুঝছো? মাইসের দেখো না, অন্য জায়গায় যদি তোমার বিয়ে হয়, আল্লাহ না করুক, যদি সেই মাইয়াটা মগো না বোঝে, তোমার মন না বোঝে, তাই কিন্তু বাজান সংসার সুখের হইবে না। মোর একটাই চাওয়া, মুই চাই মারজানের কাছে তোমার রাইখা যেন মুই মরতে পারি, তুমি যত নিরাপদে থাকতে পারো, মুই আর কিছু চাই না।
আচ্ছা আম্মা, মুই কি কম প্রেসারে মারজান রে ছাড়ছি?
মুই কোনো কথা শুনতে চাই না, যেমনি হোক তুমি মোর মারজানরে আইনে দিবা।
আহ আহ তা মারজান রে মুই আইনা তুমি কেমন ডুলে?
হ্যাঁ মুই জানি না তুমি কোন ডুলে আইনা দিবা, তোমার আইনা দিতে হইবে, এই হইল কথা। হ্যাঁ তুই বোঝো না, একটা মাইয়ে তোরে ভালোবাসে, কত অসহায় অবস্থায় আছে। যেমনি হোক তুই মোর লগে ওয়াদা করবি, মোর মারজান মায়েরে আইনা দিবি। তুমি যদি মোর মারজানরে না আইনা দিবা, তাই মুই মনে করব ওই সেকেন্ড চেয়ারম্যান যাইয়া কইছে হেই এই সত্য। ও বাজান, তুমি কি স্বার্থপর? এই মাইয়াটা তোরে কত ভালো পায়, তুইও তো ভালো পাওয়ায়। এই মাইয়াটা তোর চোখের সামনে দিয়া আরেকজনের লগে বিয়ে হইয়া পরের বাড়ি চলে যাবি, এই তুই সহ্য করতে পারবি? এই মুই জানি তুই পারবি না, নীরবে এরপরে তোর পাবি। মুই একটাই আবদার, মোর মারজান মায়েরে আইনা দিবি।
আচ্ছা ওইসে আম্মা, আম্মা আম্মা আম্মা, আমি দেখতে আসি, দেন আপনি যান, আমি দেখতে আসি।
কি দেখতে আছি? হ্যাঁ কি দেখতে আছি? মুই কি তোর দ্বারে দামি দামি শাড়ি চাইছি? মুই কি দামি দামি সোনা গয়না চাইছি? মুই কিছুই চাই নাই। যেমনি হোক মোর কথা রাখবি, মোর মারজানরে আইনে দিবি। এই হইলো মোর শেষ কথা, কইয়ে দিলাম।
তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা।
কি করতেছো তুমি এটা?
আপা, আপনার যে মন খারাপ, এর লেগে আপনার মন ভালো করার চেষ্টা করতেছি।
আমি তোমাকে বলছি আমার মন ভালো করতে।
আপনার মতো সুন্দর একটা মানুষ যদি মন খারাপ করে থাকে তাহলে কি কারোর ভালো লাগে? আর আপনি যখন হাসেন মনে হয় যে ঘরটা পুরো আলোতে ফক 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 করতেছে, আর মনে হয় যে মুখটা ঝরতেছে।
তোমার না আর মুক্তা ঝরাতে হবে না এখানে। আমার সামনে থেকে যাও, আমার খুব মেজাজ খারাপ হচ্ছে।
আমি তো জানি আপনার মেজাজ অনেক খারাপ, তার জন্যই তো ভালো করার চেষ্টা করতেছি। আচ্ছা আপা, আপনার মন মেজাজ খারাপের কারণ কি আমাকে কি বলা যাবে? আপনি শুধু একবার আমারে মন খুইলা বলেন, দেখবেন চোখের পলকে আপনার মন ভালো কইরা দিব।
তুমি চাইলে আমার মন ভালো করতে পারবা?
কেন পারবো না? আমি নাচতে পারি, গাইতে পারি, কবিতা আবৃত্তি করতে পারি, ফাইট করতে পারি। আপা, আপনার একটা কবিতা শোনাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগিচা।
জুরিনা, তুমি প্লিজ আমার সামনে থেকে যাও। তুমি আমার সামনে থেকে গেলে আমার মনটা ভালো হয়ে যাবে।
আচ্ছা আপা, এখন আমি যাইতেছি। যদি মন খারাপ হয় আপনি আমারে বইলেন, আপনার আবার কবিতা শুনে মন ভালো কইরা দিব। একটা গান শুনবেন আপা? আশিক বানায়া আশিক বানায়া আশিক।
এই চুপ করো তো, এক্সেস বিরক্ত করতেছো। বাবা কোথায়?
স্যার তো অফিসে গেছে সকালবেলা। আচ্ছা আপা, সত্যি করে একটা কথা কন তো, আপনার কি বিবাহ হইব?
কি হবে?
বিবাহ।
তোমাকে এ কথা কে বলছে?
স্যারে দেখলাম কার সাথে জানি কথা কইতাছে। আচ্ছা আপা, আপনার যদি বিয়ে না হয় তাহলে কি স্যারের বিয়া?
সব কি পাগলের কথা বলতেছো তুমি? মানে বাবার বিয়ে হবে মানে কি? মানে কি পাগল হয়ে গেছো তুমি? প্লিজ যাও তো আমার সামনে থেকে যাও, আমার খুব মেজাজ খারাপ হচ্ছে।
জি আচ্ছা, যাইতেছি।
আচ্ছা শোনো, বাবা কি করছে না করছে, মানে বাবা আমার বিষয়ে কার সাথে কি কথা বলছে ফোনে বা সামনাসামনি, সব ইনফরমেশন তুমি আমাকে দিতে পারবে? মানে শুধু আমার বিষয়ে যখন কথা হবে তখন পারবে দিতে?
আপা, এখন আমার নিজেরে নিজে গোয়েন্দা মনে হইতাছে। ওই যে সিনেমায় দেখছি না, সিনেমাতে গোয়েন্দাগিরি করে। স্যার কইছে আপনি কি করেন না করেন, কার লগে কথা কন, সব স্যাররে কইতে। আর আপনি কইছেন স্যার কার লগে কথা কয়, আপনার সম্পর্কে কি করে আপনারে কইতে। ব্যাপারটা অনেক মজা না আপা?
তাই বাবা তোমাকে এসব বলেছে? আচ্ছা তুমি আজকে থেকে একটা কাজ করবা জরিনা, তুমি আমার ত্রিসীমানায় আসবা না, আমার রুমে ঢুকবা না এবং রুমের আশেপাশে যেন আমি তোমাকে কখনো না দেখি, ঠিক আছে? যাও এখন।
ঠিক আছে। আশিক বানায়।
কড়াগুলোর মইলে যাইতে আছে কা বুঝলাম না। সাইয়ে দেখ, এই দিক দিয়ে তো বীজ বানান যাইবে। যাক ভালোই হইছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, তা কেমন আছেন? লাউ দেখতে আছেন? লাউ কি বড় হয়েছে? হুম, তা মোরা কি দাওয়াতটা পামু? লাউ রান্ধে কি মোকে দাওয়াত দেবেন একটু?
লাউয়ের দাওয়াত খাওয়ানোর লেগে বহুত মানুষ আছে মগো, আমরাগো মতো মানুষ মোরা খাওয়াইতে চাই না।
যাই হোক, সমস্যা নাই, একদিন হাইতে যেয়ে খাইয়ে মনে শোনেন, এটা ধরেন।
কি এরা?
সংবর্ধনা অনুষ্ঠানে কি কি বলতে হবে এটা পা টু বাই লেখা আছে। কাঞ্চনরে বলবা এটা পড়ে একদম জানি ফাতা ফাতা বানাই ফেলায়, ঠিক আছে? খবরদার আবার অনুষ্ঠানের সময় জানি মুহে আটকাই না যায়।
তো ইয়া যদি মোরা করি হাতে মোগো লাভ কি?
আরে বাবা, তোমাকে লাভের জন্য তো এটা বলা হয় নাই, এটা সেকেন্ড চেয়ারম্যান এবং চেয়ারম্যান দুইজনেরই আদেশ এবং নির্দেশ, ঠিক আছে? শোনো, এটা জানি কোনো রকম ভুল না হয়, এটা কাঞ্চনে বলে দেবা, দরকার হলে তুমিও এটা পড়বা। আর তোমার পোলায় নাকি নতুন স্কুলে ভর্তি হয়েছে, আরেও পড়াবা, কোনো বিলে জানি ভুল না হয়। আর কাঞ্চন জানি মুখস্থ করে একদম ঠোঁটে রাখায় রাখে, ওকে?
একটা আলতু ফালতু কথা কইবেন না। এই সমস্ত জিনিস আপনারা যেই মুখস্থ করেন, আপনার এই চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান যে মুখস্থ করতে কন ধরেন।
আবারও কিন্তু তুমি বেয়াদবি দিয়ে কথা বলতে আসো, বুঝছো? সেকেন্ড চেয়ারম্যান তোমাকে ওরা একটা সুযোগ দিছে, স্বামী স্ত্রী মিললে এই সুযোগটারে কাজে লাগাও, বুঝলা? এই সুযোগটারে কাজে লাগাও, সুযোগ কিন্তু বারবার আয় না, বুঝছো? পরে কিন্তু কোড়াইল দিয়ে কানলেও কাজ হইবে না।
শোনেন, মোর জামাই আমনেগো অনুষ্ঠানে যাইবে না, এটা মোটামুটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে।
এই সিদ্ধান্ত নেওয়ার তোমরা কেডা? তোমরা কেডা? আমরা যা সিদ্ধান্ত নেবো ওইটাই হইবে। আমরা সিদ্ধান্ত নিমু, নিয়ে তোমাকে জানাই দিমু, আর তোমরা ওইটা করবা। আমাকে সিদ্ধান্ত অনুযায়ী এই গ্রামবাসীর চলতে হইবে।
ঠিক আছে, তাহলে অপেক্ষা করেন, দেখেন অনুষ্ঠানের দিন কি হয় আর না হয়। আপনাকে অনুষ্ঠানে যদি মাসুমের বাপে যায় তাহলে তো গেলই, আর যদি না যায় তাহলে তোর কিছু করার নাই। হ্যাঁ, আপনি আল্লাহর রাস্তে যান যান।
অনুষ্ঠানে যদি না যায় কেমনে নিতে হয় সেই ব্যবস্থাও আমাদের করা আছে।
আপনি কি কোনো ক্রমে মোরে হুমকি দিতে আছেন?
হ্যাঁ, হুমকি দিতে আছে। হুমকিতে যদি কাজ না হয় হাত আছে, হাতেও যদি কাজ না হয় পাও আছে, আর পাওতেও যদি কাজ না হয় বাঁশ আছে, আর বাঁশেও যদি কাজ না হয় তা দাও আছে, হ্যাঁ, দাওতেও যদি কাজ না হয় লোয়া আছে, আর লোয়ায়ও যদি কাজ না হয় হ্যাঁ সেই বড় কিছু আছে। মোট কথা খেলা ফাইনাল করমুই।
দেখা যাইবে সবকিছু। ফাইনাল কি খালি আপনাকে একলারও আছে? ফাইনাল কিন্তু মোগো আছে। সময় কালা দেখা যাইবে না।
এ ওটা কাঞ্চন, তুই যে ওটা মালয়েশিয়া কোনো আইলি, তো মালয়েশিয়ার কোনো গল্প তুই মনে কইছো? আয়
সুবহানাল্লাহ, এই গল্প করতে করতে মুখে সেবরু দেখিয়া লাইছি। তারপর তোমার মুই কই ওই দেশ কইলে কইবেন বলে কি কয়, দেশ তো না মনে হয় যেন ব্যস্ত খানা।
ওকে, নাউজুবিল্লাহ, এই দুনিয়া আবার ব্যস্ত আছিনি? আয়
ওরে ভাই রে, এত মুই কইছি কথার কথা, মনে করো এত সুন্দরের সুন্দর, ওই সুন্দরের ঠেলা কইয়া লাইছি ব্যস্ত। মনে করো এই যে কয়টা দিন রইলাম, ওরে ভাই রে রাস্তাঘাট এত সুন্দর। আর এই যে হলো একটা মানুষের লগে মানুষের কোনো একটা ঝগড়াঝাড়ি, কাউকে আমারে মারামারি নাই।
ও তাহলে এরা মনে হয় বিশ্বের মধ্যে খুব সভ্য একটা জাতি। আয়
সভ্য মানে এক সের সভ্য, মনে বুঝো পারলে কারো উপকার করবে কিন্তু কারো ক্ষতি কি করবে না।
আচ্ছা কাঞ্চন, ওখানে কি মগদেশের মতো ওই যে ভ্যান রিক্সা, তারপরে বাস, ঠেলা গাড়ি এগুলো আছে?
না, ভ্যান রিক্সা ঠেলা গাড়ি খুব একটা চোখে পড়ে নাই। তয় ওই কি বেশিরভাগই মনে করো এই মগু মেট্রোর কথা বলছো না, মেট্রো, ওই মেট্রোর লাহান মনে করো যে মাটির নিচ দিয়া পাহাড়ের নিচ দিয়া খালি ট্রেন আর ট্রেন যায়। আর আছে ওই যে এয়ার কন্ডিশন সংযুক্ত ওই যে বাস, বাস আর বাস। সেই মনে বোঝো যে আবার মগুদেশে বাস উইডা কোন আন্তন কোন আনে গেলে ওই যে কন্ট্রাক্টরে ভাড়া চাইবো 30 টাকা, প্যাসেঞ্জারে আবার কইব কি 20 টাকার বেশি দিব না, এই মারামারি লাগিয়ে যায়। কিন্তু অগদেশে সকল এটা নাই।
আচ্ছা, তারা তাহলে চলে কেমনি? তারা কি ভাড়া দেয় না?
মুই তোমার ব্যাংকে কইতে আছি, মনে করো ভাড়া চাওয়ার কোনো সিস্টেমই নাই, সব হলো কার্ড সিস্টেম। এই কি ওই মনে বোঝো মোবাইলের মধ্যে মোরা এই সিমের মধ্যে টাকা ভরি না, ওই কাঠের মধ্যে তুমি টাকা ভরবা, এরপর কি করবা, ওই ঢোকার সময় এরকম একটা সোয়া দিবা, কম্পিউটারের একটা জিনিস আছে, সোয়া দিলে কিটকিট করে উঠবে, তোমার কয় টাকা আছে ওইটা গুলো তুমি দেখলা। আবার যাইয়ে তুমি যেখানে নামবা সেখানে যে আবার সোয়া দিলা, কিটকিট করে উঠলো, কয় মাইল আসছো সেটা টাকাটা কাইটে নিয়ে যাবে। কি সিস্টেম!
বাহ বাহ বাহ। আচ্ছা, তাহলে ওই দেশে যে তুই গেলি, তো তুই তো অশিক্ষিত মূর্খ, তো এই দেশে ভাষা কি বাংলা ভাষা নেই? তো কথা কইছো কেমনি?
না, ওরা বাঙালিও না, আর ওগো ভাষাও বাংলা না। তো দুইটা কথা মনে বোঝো যে ওই শুনছি ওই দুইটা কথা বাংলায় কয়।
তুইটা কথা বাংলা কি কি এটা?
ওই ধরো নামাজের সময় হইলো, তখন আজানটা দেয় আল্লাহু আকবারই বাংলায়। আবার মনে করো মানুষের লোক মানুষের দেখা হইল আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, এই কথাটাও বাংলায় কয়।
ও তাই নি?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে তো মোর কোনো সমস্যা হইবে না, এই দুইটা বাংলা তো আমিও জানি।
এই স্বামী সন্তান নিয়ে বাঁচার কি ইচ্ছা নাই? হ্যাঁ,
দুনিয়াতে যেহেতু আইছি মরতে তো একদিন হইবেই, কিন্তু মরার আগে অন্তত আমনে গো মতো অমানুষের কাছে মাথা নত কইরা মরমু না।
এই মাথারি, তোমার কথাই কিন্তু আমার মাথা রক্ত উঠে যাইতেছে, আর আমার মাথায় যদি একবার রক্ত উঠে যায় না, আমি কিন্তু আর মানুষ চাই না, একদম অমানুষ হয়ে যায় কিন্তু।
আমি তো দেখতে আছি নিজের এখন পর্যন্ত মানুষ মনে করতে আছেন, আর আপনারা তো মুই বহুত আগেই পশুর লিস্টে হালাই থুইছি।
ও মানে পশুর লিস্টে দিয়ে ফেলাইছো? আচ্ছা কদেহি, এই লিস্টে আর কার কার নাম আছে কদেহি?
ওই লিস্ট সম্পর্কে আপনার শোনা লাগবে না, ওটা বিরাট বড় লিস্ট, কইতে গেলে বহুত দিন পার হয়ে যাবে।
তাহলে নিশ্চয়ই এই সেকেন্ড চেয়ারম্যানের নাম আছে এই লিস্টে।
এই গ্রামে যে কারা কারা পশু আছে আর কয়টা পশু আছে, হ্যাঁ হ্যাঁ নিজেরাই ভালো করে জানে, নতুন করে মুখ ফুটে মোর আর কিছু বলার নাই।
এই কথা যদি সেকেন্ড চেয়ারম্যানের কানে যায় তোমাকে কি অবস্থা হইবে তোমরা কি বুঝতে পারতে আছো?
হ পারছি, জানি না শুনেই কইতে আছি।
এইসব ঘাড়ুরামি তেরামি বাদ দিয়া এই চিঠিতে যা যা লেখা আছে একদম পাই টু পাই ঠুটস্থ করতে বলবা, ঠিক আছে? আর এই সেকেন্ড চেয়ারম্যানের নির্দেশ যদি এক চিল পরিমাণে অমান্য হয়, কাঞ্চনের কি হবে আমি জানি না, স্বয়ং আল্লাহ মাহবুদ জানে, ঠিক আছে? আলাইকুম আসসালাম।
আরে বাবা, পিড়িতে জ্বর হইয়ে যাইতেছে। কোথায় হাইব কোথায়?
হে কম মুই কেমনে কম আপনার হে কথা?
কে তুই জানো না? হাসেই জানো না?
মুই জানমু কেমনে?
তোর তো এখন বেশি জানার কথা। হাঙ্গোটা দিন দেহি দুইজন বগল দাবা কইরে ঘুরিয়ে বেড়াও, তাও জানো না? মারজান যাওয়ার পর মারজানের যে গুরু দায়িত্ব সেটা তো তোমার কান্দেই পড়ছে। হাবুর দাসী হইয়া ঘুরতে আসো দেখতে আসি, তো কি মনে করছো জানি না কিছু?
শুনেন, আমি না এর আগে অনেক আজে বাজে কথা কইছেন, মুই কিচ্ছু কই নাই। এখনো যদি আপনি এরকম অসভ্য টাইপের কথা কন না, আম্মের গলা ধরে আমি ছিঁড়ে হেলাম একেবারে।
এই কার গলা ধরে ছিড়বি? অসভ্য করে কতই?
অসভ্য তুই, শয়তান্য মহিলা, সবসময় তোকে এসব খারাপ কথা মাইনে নিয়ে দেখি মনে করছিস কি কিছু করতেই পারি না? তোর গলা চাপে হামার হেলাম। তুই চেনস মরে?
সর সর, তুই কার গায়ে হাত দিছ? ভুললে যাইও না, তুই কার গায়ে হাত দিছ? একেবারে সেকেন্ড চেয়ারম্যান কিন্তু দুনিয়া উল্টে হেলাইবে জরির কিছু হইলে। স্যার
বলাও তোমার সেকেন্ড চেয়ারম্যানের মারে, বলাও। মুই যদি এখন তোর মারি হেলে কেউ দেখতে চাই পাশি কেউ শয়তানগিরি আর করবি কোন সময়, একেবারে গলা চাপে মারি হেলাম।
ছেড়ে দে, সাইডা দে, সেকেন্ড চেয়ারম্যানের হাতে খুন হয়ে যাবে। সাইডে দে।
এই কি করবে তোর সেকেন্ড চেয়ারম্যান বললাম জি, এই তুই আর করবি? তোর গলার মধ্যে এখন ভেঙে গেলাম একেবারে।
এই এই সামনে এই, এই তুই জরিরে বালকা, এই দিদি, এই দিদি, এই এই জরিরে স্যার, এই জরিরে, মানিক্য, এই মানিক্য, এই তুই এ তুই মানিক করে ধরছ।
ভালা ভালা রে
তোর গলাটা চাপে একেবারে মারি হেলাম।
হালার ভালা, এই স্যার, এই শালা শালা
আরে তিথি, আরে শুরু কর তুই, আয়।
ওরে
আরে উঠ, গ্রামের মানুষ তো তোর কিছু রইল না, তোরা কি শুরু করছ?
আরে মারি হেলাম।
কামটা কামটা ভালো করতাছ।
আরে রুহুল্লাহ, আরে মালিকের স্যার, তোরা কি শুরু করছো?
তুই মানিকের গায়ে
গ্রামে তো আর কাউর বাজাস না তোরা।
কি কি হলি কথাটা মাথায় রাখিস।
তেমনি বেরি আবার জবান নাই কথা কইতাছে।
আল্লাহর বালা মনে রাখিস, আল্লাহর বালারা এই যদি সেকেন্ড চেয়ারম্যানে না কইছি তোরে আল্লাহর বালা আমি যদি জবাই না দিছি মনে রাখিস।
তিথি, তুমি এটা ভালো কাজই করছো, তোমার সাপোর্ট দিতেছিলাম। আর কাকা আপনারা ঝামেলা লাগাইছেন না?
দেখ রুহুল্লা, এই যে তোরা গ্রামের মধ্যে কাউর বাজাইতে আসো, এর ফলাফল কি হইতে পারে একবার বুঝতে পারো?
কি হইবে ফলাফল? আর কত ছাড় দেবো? কোনো সান্ডাই এখন আর।
কাকু না আইলে ওই জরির নরলিটা আজকে আমি সিরজে হালাই দিতাম, একেবারে একেবারে মাছের খাওয়াইতাম সিরজে।
ঠিক কইছো তিথি।
কত সহ্য করবো অগ অত্যাচার, আমি কিনলে কি আমার সারাইলে না?
মুই যে কিল্লিকা সারাইছি হে যদি তোরা বুঝদি তাইলে কইতি তোরা।
আন্দি মাথাটাই গরম বানাই দিছে।
আবার এই গ্রামটার মধ্যে শুরু হইলো কাজিয়া, কি যে হুরুম বুঝতে পারছি না। আল্লাহ।
ওই যে রুহুরা তিথি মোগো জরিয়ার মালিকে ধরিয়া জমের মাইট মাইতেছে।
জরিরে ওরা মারছে?
তো আর এখন কমবে।
ওরা তিথি বাড়ির দিক গেছে।
মানে তুমি কি সামহাও হাবুর কোনো ক্ষতি করতে চাইছো?
যদি আমার কোনো ক্ষতি হয়, কে হাবু, কে কাবু, কে হাবুর মা, কে হাবুর বাবা, এটা কিন্তু আমি ভুলে যাব।
অকি মানে মারলেন কা?
আমি ওর গায়ে হাত তুললেন কিরপিন নে?
ছাত্র শিক্ষক বললে কোনো কথা নাই। আজকে তিথিরে মারছে, কালকে স্যার আপনার গায়ে হাত তুলতো, কিন্তু এরা দ্বিধা করবে না।